ফলাফল ফাঁস। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের পঞ্চান্নতম ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদ মুখোমুখি হবে দিল্লি ক্যাপিটালসের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএলের পঞ্চান্নতম ম্যাচে দিল্লি ক্যাপিটালস লড়বে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে সানরাইজার্স হায়দ্রাবাদের ঘরের মাঠ রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে আগামীকাল রাত আটটায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা দিল্লি ক্যাপিটালস ইতিমধ্যে দশটি ম্যাচ খেলেছে, যার মধ্যে ছয়টিতে জয়লাভ এবং চারটিতে পরাজয় বরণ করে বারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করছে। অপরদিকে সানরাইজার্স হায়দ্রাবাদ সমান সংখ্যক দশটি ম্যাচের মধ্যে তিনটিতে জয়লাভ এবং সাতটিতে পরাজয় বরণ করে ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের নয় নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি দুই দলের জন্যই হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে উভয় দল প্রায় একই রকম। যদিও আইপিএল এর ইতিহাসে সর্বমোট পঁচিশ বারের দেখায় সানরাইজার্স হায়দ্রাবাদ তেরোটি ম্যাচে এবং দিল্লি ক্যাপিটালস বারোটি ম্যাচে জয়লাভ করেছে। সর্বশেষ আইপিএল এর ম্যাচটিতে দিল্লি ক্যাপিটালস সাত উইকেটে জয়লাভ করে। ক্রিকেট বিশ্লেষকদের মতে এই ম্যাচেও দিল্লি ক্যাপিটালস এগিয়ে থাকবে, তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচ নিয়ে একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি দিল্লি ক্যাপিটালসের পতাকা সম্বলিত খাবার খেয়ে নেয়। তাই বোঝাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে দিল্লি ক্যাপিটালসই এগিয়ে থাকবে সানরাইজার্স হায়দ্রাবাদের তুলনায়। দর্শক, আইপিএল এর পঞ্চান্নতম ম্যাচে দিল্লি ক্যাপিটালস নাকি সানরাইজার্স হায়দ্রাবাদ কে জিতবে তা আপনিও জানিয়ে দিন।